redmi তাদের redmi থার্টিন সিরিজের আপডেট ভার্সন হিসেবে officially Redmi Note fourteen Pro smartphone টি লঞ্চ করেছে। এই সিরিজের অধীনে redmi note fourteen Pro এবং Redmi Note fourteen Pro Plus দুটি smartphone রয়েছে। জানিয়ে রাখি, এই ফোনটি পানি এবং ধুলো থেকে সুরক্ষার জন্য I P sixty nine rating, সিকিউরিটির জন্য ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ওআইএস ফিচারযুক্ত ক্যামেরা রয়েছে। একই সঙ্গে নাইনটি ওয়াট চার্জিং সাপোর্ট এবং ছয় হাজার দুইশো এমপিআর ব্যাটারি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই Redmi Note fourteen Pro Plus ফোনটিতে ঠিক কী কী রয়েছে। Display, Redmi Note fourteen Pro ফোনটিতে curve Corning Gorilla Glass Victus two protection সহ সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির one point five K O L E D display দেওয়া হয়েছে। এই স্ক্রিনে তিন হাজার নিটস পিক ব্রাইটনেস এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট যোগ করা হয়েছে। এই ফোনটি ফোর ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি Qualcomm Snapdragon seven S Gen three processor এবং গ্রাফিক্সের জন্য অ্যাড্রিনো জিপিইউ রয়েছে। এতে in house Xiaomi T one chipset দেওয়া হয়েছে। এছাড়া এই ফোনে চার কর্টেক্স এ সাতশো বিশ কোর এবং চার কর্টেক্স এ পাঁচশো বিশ মিন্ট কোর দেওয়া হয়েছে। এ সাতশো বিশ core two point five gigahertz clock স্পিডে কাজ করবে। নোট ফোরটিন প্রো প্লাস ফোনটিতে ওআইএস ফিচারযুক্ত ট্রিপল রেয়ার ক্যামেরা সেটআপ রয়েছে। এই সেটআপে পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, আট megapixel ultra wide angle lens, যার মডেল হচ্ছে Sony I M X three double five, এবং পঞ্চাশ মেগাপিক্সেল পোর্ট্রেট, যার মডেল হচ্ছে Samsung S five K J N one telephoto sensor দেওয়া হয়েছে। সেলফির জন্য ফোনটিতে রয়েছে বিশ megapixel camera. Battery, Note fourteen Pro Plus ফোনটিতে নাইনটি ওয়াট র্যাপিড চার্জিং সাপোর্টেড ছয় হাজার দুইশো এমপিআর ব্যাটারি দেওয়া হয়েছে। এই ব্যাটারি একবার ফুল চার্জ করলে পুরো দিন কেটে যাবে বলে মনে করা হচ্ছে। O S, Note fourteen Pro Plus ফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিন এবং হাইপার ওএস সহ কাজ করে। এছাড়াও এই ফোনে রয়েছে ডুয়েল স্পিকার, আইআর ব্লাস্টার এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ফোনটিতে পানি এবং ধুলো থেকে সুরক্ষার জন্য আইপি সিক্সটি নাইন রেটিং যোগ করা হয়েছে। তো বন্ধুরা, redmi নোট ফোরটিন প্রো প্লাসে এমন কি রয়েছে যা redmi নোট থার্টিন প্রো প্লাসে ছিল না? আসলে Redmi Note fourteen Pro Plus ফোনটিতে Redmi Note thirteen Pro Plus ফোনের মতোই ডিসপ্লে সাইজ, রিফ্রেশ রেট এবং প্যানেল রয়েছে। ফোনটিতে মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার দুইশো আলট্রা চিপসেট তুলনায় latest Qualcomm Snapdragon seven S generation three chipset দেওয়া হয়েছে। Redmi Note thirteen Pro Plus ফোনটিতে ছিল দুইশো মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, কিন্তু Redmi Note fourteen Pro Plus ফোনটিতে দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা। তবে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স বারো মেগাপিক্সেল ইউনিট আপডেট করা হয়েছে। একইভাবে Redmi Note thirteen Pro Plus ফোনের পাঁচশো এমপিআর ব্যাটারির তুলনায় নোট ফোরটিন প্রো প্লাস ফোনটিতে ছয় হাজার দুইশো এমপিআর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং স্পিড একশো বিশ ওয়াট থেকে কমিয়ে নব্বই ওয়াট করে দেওয়া হয়েছে।
Redmi Note fourteen Pro Plus ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে বাজারে এসেছে। বারো প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ভারতীয় বাজার মূল্য তেইশ হাজার টাকা এবং বারো প্লাস পাঁচশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ভারতীয় বাজার মূল্য পঁচিশ হাজার টাকা। ফোনটি এখনও গ্লোবালি লঞ্চ হয়নি। ধারণা করা হচ্ছে অক্টোবর দু হাজার চব্বিশের শুরুতেই ফোনটি গ্লোবালি লঞ্চ হবে। বাংলাদেশের বাজারে ফোনটির আনঅফিসিয়াল দাম হতে পারে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।